Barrister sumon football academy এখন মাধবপুরে, মাধবপুর শেখ রাসেল মিনি স্টেডিয়াম উদ্বোধন হয়ে গেছে, খেলার জন্য একদম প্রস্তুত। আপনারা ইতিমধ্যে দেখতেছি যে ব্যারিস্টার সুমন ভাইয়ের যে ফুটবল একাডেমির যে টিম, এই টিম চলে আসছে মাধবপুর। এই টিমের সঙ্গে এখন খেলা হইব। আসলে মাধবপুরের যে বহুদিনের স্বপ্ন ছিল একটা স্টেডিয়াম, এই স্টেডিয়াম এখন হয়ে গেছে। স্টেডিয়ামে দেখতেছেন আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের যে ফুটবল টিম সেটি এখানে এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতেছেন খেলা এখন শুরু হইব, জমজমাট দেখতেছেন অসংখ্য আহ এই পিলার যেটা সোনারঘাটে আছেন যে ব্যারিস্টার সুমন ভাইয়ের যে ফুটবল একাডেমির যে সদস্যরা এখানে সবাই আসছেন। আমরা কোচ দেখতে পারতাছি। আমরা আসলে এখন বোঝা যাচ্ছে যে মাধবপুরের ফুটবল অনেক উন্নত একটা অবস্থানে চলে যাবে, ভালো একটা অত হয়ে যাবে। আসলে আমরা যুবকরা এতদিন মোবাইলের মধ্যে সীমাবদ্ধ ছিলাম, মোবাইল এবং নেশার প্রতি যুবকরা আসক্ত ছিল, কিন্তু এখন যে ফুটবল এই প্রতি আসক্ত, খেলাধুলার প্রতি মানুষের আসক্ত, আমরা মাঠ পাইছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা সুন্দর একটা মাঠ পাইছি এবং অনেক প্লেয়াররা বেরিয়ে আসছে গড় থেকে। আমি জানতে চাইবো জহির ভাইয়ের কাছে, আসলে এখন এই যে মাধবপুরের ফুটবল দিক দিয়ে কতটুকু উন্নত হইতে পারে, আপনার মতামত যদি একটু জানাতেন।
আশা করি সারা বাংলাদেশে যেমন আমাদের এমপি মহোদয় সুমন সাহেব যেরকমভাবে এগিয়ে নিচ্ছে ফুটবলটা, এরকমভাবে আমাদের মাধবপুরের জন্য এগিয়ে নিতে পারে, এটি আমাদের প্রত্যাশা। আমরা এটি তার কাছে এমপি হিসেবে সব ছিল হ্যাঁ পাইছি, আনন্দ দিত।
আমরা অনেকদিনের স্বপ্ন ছিল যে মাঠ মাঠ এই যে মাঠ আমরা পাইছি, এটা একটা আনন্দিত হচ্ছে, আনন্দিত।
আজ এই শেখ রাসেল মিনি স্টেডিয়াম একটা প্রতিষ্ঠিত হয়েছে মাধবপুর, তার তার আমি অভিনন্দন জানাই। হুম আর এই হচ্ছিল মাধবপুরে মানে ফুটবল দিক দিয়ে আগায় নিয়ে যাবে তার যে আগ্রহ আছে, আমি যেটা বিশ্বাস করি।
অসংখ্য ধন্যবাদ জহির ভাইকে। আসলে আমরা একটু একটু দেখানোর চেষ্টা করি যে প্লেয়ার গুলো এখানে আসছে, সবাই একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের নেতৃত্বে প্লেয়ার গুলা এখন আমরা দেখতে পারতেছি। এই দেখেন উনি আমাদের কোচ ব্যারিস্টার সুমন ভাইয়ের। এখানে প্লেয়ার গুলার আপনার এই নাম লেখা হইতেছে, এই গোলকিপার যারা তাদেরকে একটা তালিকা করা হইতেছে, দেখতে পাচ্ছেন অসংখ্য প্লেয়ার শেখ রাসেল মিনি স্টেডিয়ামের ওগুলা আমরা দেখতেছি। অসংখ্য মানুষ, অসংখ্য প্লেয়ার এখানে উপস্থিত আছেন, অনেক মানুষজন এখানে আছেন। আসলে এটা হচ্ছে আমাদের শেখ রাসেল স্টেডিয়ামের মাধবপুরের যে টিমটা, এটা এখানে দেখতে পারতেছেন। আছে একে ইতিমধ্যে খেলা হয়ে যাবে ব্যারিস্টার সুমন ভাইয়ের টিমের সঙ্গে। আমরা দেখতে পারতেছি রফিক ভাই আছেন, উনি শেখ রাসেল মিনি স্টেডিয়ামের উপদেষ্টা। ওনার নেতৃত্বে যে টিম শেখ রাসেল মাধবপুর টিমের নেতৃত্বে উনি দায়িত্ব পালন করছেন। যে মাধবপুরের এক ঝাঁক তরুণ আমরা দেখতে পাইতেছি।
আসলে আমরা আশাবাদী যে মাধবপুরের যে ফুটবল ভালো একটা অবস্থানে চলে যাবে। ইয়াসিন গোলকিপার, সুন্দর মাঠ আমরা দেখতে পাইতেছি। আজকে থেকে কার্যক্রম খেলা শুরু। সুন্দরভাবে মাঠটি সাজানো হয়েছে। উনি আমাদের কোচ, যিনি জার্মানি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, জার্মানি থেকে পড়ালেখা করে আসছেন।
স্যার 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 ওদেরকে নিয়ে আসি।
তুমি নিয়ে
এ
হচ্ছে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
টিম ম্যানেজার কোচ,
এখন এখনই ম্যাচ আরম্ভ হবে না নি? বিশাল, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কার্যক্রম চলতেছে। তো আশাবাদী যে ব্যারিস্টার সুমন ভাইয়ের নেতৃত্বে যে খেলাধুলা অনেক দূর এগিয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।